আমি এই কালার পিঠে চাপে যাকে নাকি ওই যারা আভিজাত্য নামেকে ঘৃণা করে এবং নাক নাক সটকায় তাই আমি এই ভেড়া এবং আমাদের কারা তার সম্বন্ধে টুসু আছে মোরগ আছে সবাইকে নিয়ে এসেছি মেন কথা হচ্ছে আর এবং ভারতীয় সংবিধান অর্থাৎ ভারতীয় সংবিধান বলেছে একটা জাতির ভাষা ধর্ম সংস্কৃতি তার পৃথক স্বতন্ত্র অস্তিত্ব এবং তাকে বাঁচাতে হোক আমি পরিষ্কার কথা আমাদের যে সংস্কৃতি অর্থাৎ যে স্বতন্ত্র জাতিসত্তা ওই স্বতন্ত্র জাতিসত্ত্বাকে আজকে স্বীকার করার জন্যই এবং স্বতন্ত্র জাতিসত্ত্বার জন্য আমার স্ট্রাগল আমার লড়াই আমার সমস্ত কিছু আজকে জীবনের স্বপ্ন সেইটাই এবং সেইটাই আজকে মালভূমির স্বতন্ত্র জাতিসত্তা তার সঙ্গে কুর্মি হিটমিটান বাখানে কামার কুমার টেলি তাঁতি জোলা মুন্ডা ওরাং সাঁওতাল সমস্ত মূল মূলবাসী আদিবাসী মূলবাসী জনজাতি গোষ্ঠীর যে নিজস্ব সংস্কৃতি তাকে রক্ষা করার জন্যেই আমি কারার পিঠে আসে এবং তাকে আমি সেটাকে ঊর্ধ্বে উঠাতে চাই আপনি কুর্মীদের কতটা ভোট পাবে। অন্যান্য কর্মীদের উর্মীদের কুর্মীদের ভোট তো গোটা টাইপ আজকে তো বুঝতেই পারছেন আজকে আপনারা কি বুঝতে পারছেন নাই যে অজিত মাহাতোর উপর কি আবেগ তৈরি হয়েছে অর্থাৎ এই সংস্কৃতির উপর কি আবেগ তৈরি হয়েছে এখানে পরিষ্কার কথা অজিত মাহাতো জিতবে মানে সব কুর্মী হিত পুরুলিয়া জঙ্গলমহলের জিত হবে সব সব দেখছি ওই ওই তো সবার জিত হবে আমা আমি জিতলে কিন্তু সেখানে যারা বলছে আমাকে ভোট দিলে দিদি জিতবে কেউ বলছে আমাকে ভোট দিলে নদী জিতবে কেউ বলছে আমাকে জিত আমাকে জিতালে গান্ধী জিতবে তারা জিতলে তারাই জিতবে কিন্তু এইখানের যে আবেগ অর্থাৎ জঙ্গলমহলের মানুষে অর্থাৎ কুর্মী বা এখানে যাতে হিত এখানে যে মানুষ আছে অর্থাৎ কুর্মী কুর্মা কুর্মী কুর্মালী তার সঙ্গে জঙ্গলমহলের সমস্ত